সাথে ছিলেন। আচ্ছা, ভাইয়া একটু আসুন, আপনার নামটা বলুন।
আবিদ।
আচ্ছা, তো আবিদ ভাইয়া হচ্ছে আমাদের সেকেন্ড পজিশন হোল্ডার, তিনি সেকেন্ড পজিশনে আছেন। তো ভাইয়া, আপনি এলিট মোটরসের বুথ থেকে আপনার গিফটটা কালেক্ট করে নেবেন।
ও, তানোর লগর তো।
ভাইয়া, আপনাদের দুজনকে
ওই তো না, তুমি লগরই তা তো লগর।
আচ্ছা, এখন আমরা আমাদের আজকে ফার্স্ট পজিশন নিয়েছে তার টোকেনটা আমরা উঠাবো। আর এখানে অলরেডি একজন অনেক মানে চাচ্ছে যে সে তুলবে। আসো, তোমার নামটা বলো। আহনাফ। আচ্ছা, আহনাফের জন্য সবাই একটা করতালি দিব। আহনাফ দেখতে অনেক কিউট। আচ্ছা, তো আহনাফ হচ্ছে ফার্স্ট পজিশন হোল্ডারের টোকেনটা তুলবে। তো তুমি একটু তাকাতে হবে না, তুমি উপরের দিকে তাকিয়ে একটা তুলো। Thank you, খুবই অনেস্ট। আচ্ছা, আমাদের ফার্স্ট যিনি হয়েছেন আজকের র‍্যাফেল ড্রর প্রথম বিজয়ী যিনি, তার টোকেন নাম্বার হচ্ছে 539। 539 কে? 539 কেউ আছে? সবাই একটু চেক করেন। 539।
549 আছে রে, 39 নাই।
না, 549 হবে না, 539 আছে? না থাকলে আমরা আরেকটা টোকেন উঠাবো। থাকলে তাড়াতাড়ি চলে আসেন, পরে আসলে কিন্তু আর হবে না। তো আমাদের ফার্স্ট উইনারের জন্য আমরা টোকেন উঠিয়ে নিয়েছি। নাম্বারটা হচ্ছে 1201। 1201 যিনি সামনে চলে আসবেন।
আমারও হলো না। এই যে আমার কাছে এবার,
কেউ কি আছেন?
হালিম।
সবাই একটু ভালো করে চেক করেন। আপনি কিন্তু বিজয়ী আজকের র‍্যাফেল ড্র।
নাই, নাই।
নাই। 12।